ওয়া বারাকাতুহু। আমাদের মোকালামার মূল বিষয় অন্ধকার পথ থেকে আলোর পথে আসা।
এবার আমরা আমাদের মোকালামা শুরু করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বোন, কেমন আছো?
I am very fine.
আচ্ছা বোন, আমি তোমাকে সালাম দিলাম, তুমি সালামের উত্তর না দিয়ে বলছো I am very fine.
তা বলবো না, তুমি জানো না যখন আমরা দুজনে একসঙ্গে স্কুলে পড়তাম তখন আমাদের মাস্টার মশাই কি বলতেন? যখন আমাদের কারোর সঙ্গে দেখা হবে তখন বলতে হবে hi, hello, I am very fine. আর তুমি সেসব বাদ দিয়ে বলছো আসসালামু আলাইকুম।
এবার থামো তো, তোমার আমার মাস্টারেরও মাস্টার যিনি হজরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন আসসালামুল ক্বাবলাল কালাম, অর্থাৎ তোমরা কারোর সাথে কথাবার্তা বলার পূর্বে সালাম আদান প্রদান করবে।
আচ্ছা বোন, তা বাদ দাও, বলো তুমি এখন কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
কি, তুমি আবার কেউ ভাষা বললে?
নাউজুবিল্লাহ বোন, তুমি আলহামদুলিল্লাহকে গেয় ভাষা বলছো কেন?
যখন আমাদের কেউ জিজ্ঞাসা করে যে কেমন আছো তখন বলতে হয় I am very fine, আর তুমি সেটা বাদ দিয়ে বলছো আলহামদুলিল্লাহ ভালো আছি।
যখন আমাদের কেউ কিছু জিজ্ঞাসা করে সেটা যদি ভালো দিক হয় কুরআন সুন্নাহর আলোকে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ এবং জাযাকাল্লাহ বলতে হয়, আর যদি সেটা খারাপ দিক হয় নাউজুবিল্লাহ বলতে হয়। তা বাদ দাও, তুমি এই ইসলাম বিরোধী নির্লজ্জ বেয়াদবের মতন পোশাক পরে কোথায় যাচ্ছ শুনি?
কি, তুমি আমায় নির্লজ্জ বেয়াদব বললে? এই শোনো, আমি এখন এই পোশাক পরে আমার লাইফটাকে এনজয় করতে চাই। এই তোমার মতো হাঁপা ঝোপা ড্রেস পরে আমি আমার লাইফটাকে এনজয় করতে পারবো না, বুঝলে?
আফসোস, তোমাদের মতন হাজারো মুসলিম মেয়েরা পর্দাকে হালকা ভেবে নিচ্ছে এবং তারা চেনা বেচারে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। কি দরকার এই রকম এনজয়?
এই তোমার সমস্যাটা কোথায় বলো তো?
সমস্যাটা আমাদের নয়, সমস্যাটা হলো তোমাদের। এই এত সুন্দর ইসলামিক ছেড়ে তোমাদের পরচর্চা পচামগ্ন ভালো লাগে, তাই তো তোমরা এই খোলামেলা দুনিয়ায় ঘুরে বেড়াও।
এই তোমার সমস্যাটা কোথায়? সেই তখন থেকে বলে যাচ্ছ পর্দা পর্দা পর্দা, এই পর্দার মানেটা কি গো?
পর্দার মানেটা হলো আবরণ করা বা ঢেকে রাখা। এই পর্দা নিয়ে আমাদের আল্লাহ পাক কোরআনের সূরা কাহাফের শুরুতে বলেছেন, হে নারী, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। যেমন চিনি যত্নে রাখলে পিঁপড়ে লাগা কঠিন, তেমনি মুসলিম মেয়েরা পর্দা করলে তাকে অপমান করা তার থেকেও কঠিন। তাই তো আল্লাহ পাক পর্দাকে ফরজ করেছেন। তা বাদ দাও, তুমি এইসব বুঝবে না। আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, শোনো।
দুটো 5 টাকার নোট, দুটোরই বয়স 7 বছর করে। একটা খোলামেলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে, একটা যত্ন করে বাক্সের ভেতর রাখা আছে। যেটা খোলামেলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে একজনের হাত থেকে অন্যজনের হাতে যাচ্ছে, ফলে সেটা নোংরা হচ্ছে। আর যেটা বাক্সের ভেতর রাখা আছে সেটা নতুনের মতন চকচক করছে। পর্দাওয়ালি বা বেপর্দাওয়ালি, এটাই পার্থক্য।
আরে বোন থামো, আমার পিকনিকে যাবার দেরি হয়ে যাচ্ছে, আমি তাহলে আর আসি।
বোন, পিকনিকে না গিয়ে নামাজটা পড়ে নিলে হতো না?
এই, আমি এসব নামাজ টামাজ পড়তে পারবো না। আমি আমার লাইফটাকে অন্ধকার করতে চাই না, বুঝলে?
ও আচ্ছা।
আমি কিন্তু নামাজের বিষয়ে সবই জানি, কিন্তু আমি নামাজ পড়বো না। যখন আমি বুড়ি হব, উঠতে গেলে লাঠি, বসতে গেলে বাটি, তখনই আমি নামাজ পড়বো।
আচ্ছা বোন, তুমি বলছো তোমার বুড়ি বয়স হলে তবে তুমি নামাজ পড়বে। আমাদের আল্লাহ পাক বলেছেন যৌবন বয়সে ইবাদত আল্লাহর কাছে অনেক গ্রহণযোগ্য। আচ্ছা বোন, তোমার কি এখনো নামাজ পড়তে ইচ্ছা করছে না?
না, কোনোদিনও নামাজ পড়িনি তো, তাই নামাজ পড়তে ইচ্ছা করছে না। যখন পড়বো তবে ইচ্ছা করবে, কিন্তু আমি নামাজের বিষয়ে সবই জানি।
ও আচ্ছা বোন, তুমি যেহেতু নামাজের বিষয়ে সব জানো, তাহলে আমি তোমাকে প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, করতে পারো।
আচ্ছা বোন, বলো তো জোহরের নামাজ কয় রাকাত?
12 রাকাত।
হ্যাঁ বোন, ঠিক বলেছ। বলো তো নামাজ কয় ওয়াক্ত?
এটা আমি এক চুটকিতেই বলে দেবো, নামাজ 5 ওয়াক্ত।
ও আচ্ছা, তুমি দোয়াই সানাটা বলো তো।
এই, তুমি কি আমার মিষ্টির দোকানের ময়না পেয়েছো নাকি যে ছানা কিভাবে বানায় আমায় জিজ্ঞাসা করছো? এই, যদি অতই দরকার হয় তাহলে আমার দুদিন মোবাইলটা ধার নাও আর ফোনে দেখে নাও যে কিভাবে ছানা বানায়। আর সেটাও যদি না পারো তাহলে মিষ্টির দোকানে গিয়ে ছানা কিনে নাও, আমি টাকা দিচ্ছি।
আচ্ছা বোন, তুমি যেই ছানার কথা বলছো এটা সেই ছানা নয়। তুমি বলছো মিষ্টি দোকানে মিষ্টি বানানোর ছানার কথা, আর আমি বলছি নামাজে পড়ার ছানার কথা।
আচ্ছা বোন, আমি দয়াশোনা বলতে পারি, কিন্তু আমার একটু প্রথমটা ধরিয়ে দিতে হবে।
ঠিক আছে। সুবহানাকা আল্লাহ।
এই থামো থামো, সুবহানাকা আল্লাহুম্মা, মাঝখানে আর কিছু হবে না, আমি কিছু জানি না।
বোন তোমার হয়নি, আমি বলছি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
বোন, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি ইসলামের ধর্ম নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছি।
আচ্ছা বোন, যখন আমরা নামাজ পড়ব তখন কোন দিকে মুখ করে পড়ব?
বোন, তুমি এটাও জানো না? তখন আমরা নামাজ আদায় করতে বসবো, তখন আমরা কাবার দিকে মুখ করে নামাজ আদায় করব।
আচ্ছা বোন, যখন আমরা নামাজ পড়ব তখন কিভাবে নামাজ আদায় করব?
তখন আমরা নম্রভাবে নামাজ আদায় করব।
আচ্ছা বোন, যখন আমরা আল্লাহর কাছে দোয়া চাইবো নামাজের শেষে, তখন কিভাবে চাইবো?
তখন আমরা নম্র এবং ভদ্র এবং মন থেকে আল্লাহর কাছে দোয়া চাইব।
আচ্ছা বোন, সবই তো বুঝলাম, কিন্তু তুমি এই এত জ্ঞান কোথা থেকে শিখলে?
আমাদের মাদ্রাসা থেকে।
আচ্ছা বোন, তুমি কোন মাদ্রাসায় পড়ো?
আমি মোড়া RMA মাদ্রাসায় পড়ি।
আচ্ছা বোন, তোমাদের মাদ্রাসার হুজুরের নামটা কি একটু বলবে?
গোলাম মুর্তজা।
ও আচ্ছা। আচ্ছা বোন, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে এই খারাপ দিক থেকে ভালো দিকে আনলে, অর্থাৎ অন্ধকার পথ থেকে আলোর পথে আনলে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন পড়ব, রমজান মাসে রোজা রাখবো। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে, আমিন।
এই বলে আমরা আমাদের মুকালামা শেষ করলাম।
আমরা এই মোকালামার মধ্য দিয়ে এটাই